নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আজকে আমি বলবো, যাদের মনস্কামনা পূরণ হচ্ছে না তারা কি করবেন। বহু মানুষ দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন, চেষ্টা চালিয়ে যাচ্ছেন, কোনো কাজই হয়তো হাল ছাড়ছেন না, কিন্তু বিফলে যাচ্ছে। যদি বিফলে যাচ্ছে এরকম হয়, সেক্ষেত্রে আপনারা কি করবেন? কারণ চেষ্টা যখন করতে করতে আমরা বিফলে যাই, তখন কিন্তু কষ্ট বা দুঃখের আর শেষ থাকে না। তখন কিন্তু আমরা হয়তো দেখা যাচ্ছে কর্ম করার ক্ষমতা কিন্তু হারিয়ে ফেলি, তাই না? কিন্তু আমাদের কর্ম করার ক্ষমতা হারিয়ে ফেললে হবে না, চেষ্টা তো অবশ্যই চালাতে হবে, কিন্তু তার জন্যে যাতে আমাদের কোনো কাজ বিফলে না যায়, কোনো কাজ বিফলে যাতে না যায়, সেই কারণে আপনারা কি করবেন বা যে কোনো কাজে বাধা কাটাবার জন্যে এবং মনস্কামনা পূরণ করার জন্যে কি করবেন, ঠিক আছে? আমি একটি মন্ত্র আপনাদের বলে দেবো, ঠিক আছে? কিন্তু মন্ত্রটা করার আগে আপনি একটি ধূপ দ্বীপ জ্বালিয়ে নেবেন, জ্বালাবেন কোথায়? প্রদীপটা কোথায় জ্বালাবেন? আপনার ডান হাতে জ্বালাবেন, ঠিক আছে? এই প্রদীপটা কিন্তু আপনাকে ডান হাতের দিকে রাখতে হবে প্রদীপটা। আচ্ছা, জ্বালিয়ে নিয়ে আপনি পূর্ব দিকে মুখ করে আপনি বসবেন, ডান হাতে একটা ঘিয়ের প্রদীপ দেবেন, তারপরে আপনি করবেন কি করবেন, একটি নারায়ণের ফটো বা নারায়ণ ঠাকুরের সামনে এটি করবেন। এই মন্ত্রটা 108 বার করবেন, প্রত্যেকে করবেন। দেখবেন স্বয়ং নারায়ণ, যারা যারা ব্যবসা করছেন বা বিজনেস করছেন বা যে কোনো মানুষ যা কিছু করছেন না কেন, নারায়ণের শক্তি ছাড়া কিন্তু কিছুই হয় না। আমাদের এই নারায়ণ শক্তি হচ্ছে মানে কি বলবো, সর্বশক্তির একজন। কারণ নারায়ণকে আমাদের মানতেই হবে, কারণ নারায়ণ ছাড়া আমাদের কিন্তু ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান কিছুই আমরা কিন্তু চালাতে পারবো না নারায়ণকে ছাড়া। কারণ মানুষ হচ্ছে নারায়ণ। নারায়ণকে সেবা করুন, মানুষকে সেবা করুন, তবে কিন্তু আপনি কিন্তু আপনার কাজে কিন্তু অবশ্যই সফলতা পাবেন, ঠিক আছে? আচ্ছা, ডান দিকে ঘিয়ের প্রদীপটা রেখে আপনি কি করবেন, এই মন্ত্রটা শুধু বলবেন, ওং নমো নারায়ণী নমঃ, ওং নমো নারায়ণায় নমঃ, ওং নমো নারায়ণায় নমঃ। এই মন্ত্রটা আপনারা 108 বার করবেন। দেখুন এই মন্ত্রর এত পাওয়ার, আপনি যদি এই মন্ত্রটা পাঠ করতে পারেন আপনার মনস্কামনা কিন্তু পূরণ হবে। নারায়ণ হচ্ছে সব, নারায়ণকে যদি আপনি ডাকতে পারেন, ডেলি যদি একবার করে অন্তত এই মন্ত্রটা বলতে আপনারা জপ করতে পারেন, ওম নমো নারায়ণে নমো। যারা যারা কষ্টে আছেন, দুঃখে আছেন, অবশ্যই 108 বার এই মন্ত্রটা বলুন। যারা ব্যবসা করছেন তারা তো অবশ্যই এই মন্ত্রটা বলবেন। যারা যে কোনো বিজনেস করছেন তারা অবশ্যই এই মন্ত্রটা 108 বার বলবেন। নারায়ণ হচ্ছে আপনার কাস্টমার, নারায়ণ হচ্ছে আপনার যারা আপনার ব্যবসাটাকে ধরে রাখবে। নারায়ণ হচ্ছে সাধারণ মানুষের মধ্যে কিন্তু নারায়ণ থাকে। আপনি তো সাধারণ মানুষকে সেবা করতে পারবেন না, সেই ক্ষেত্রেই আমি বলছি নারায়ণকে সেবা করবেন। নারায়ণকে সেবা করা মানে আপনার ব্যবসায় যত কাস্টমার আছে বা যত আপনার ক্লায়েন্ট আছে, যত আপনার পাবলিক আছে, যাদের নিয়ে আপনি চলছেন বা যাদের নিয়ে আপনি করে খাচ্ছেন, যাদের উপরে আপনার রুজি রোজগার, যাদের উপর আপনি নির্ভরশীল, তাদেরকে স্মরণ করেই আপনি নারায়ণকে, এই নারায়ণের উদ্দেশ্যে এই মন্ত্রটা আপনি পাঠ করুন বা 108 বার জপ করুন। দেখুন আপনি কিন্তু নারায়ণের শক্তি লাভ করতে পারবেন। অবশ্যই আপনারা প্রত্যেকে অবশ্যই এটা করুন, আপনার মনস্কামনা পূরণ হবে। অবশ্যই ঘরে নারায়ণ পুজো অবশ্যই দেবেন। নারায়ণ পুজো কিন্তু মানুষকে দিতে হয়, নারায়ণকে ডাকতে হয়, নারায়ণকে সেবা দিতে হয়, ঠিক আছে? অবশ্যই নারায়ণের মূর্তি রাখবেন, নাহলে ফটো রাখবেন, তার সামনেই করবেন। যদি তার সাথে লক্ষ্মী থাকে অসুবিধা নেই, আর যদি শুধু নারায়ণ থাকে তাতেও অসুবিধা নেই, কিন্তু মন্ত্রটা কিন্তু এইটাই করবেন, ওম নমো নারায়ণে নমঃ, ঠিক আছে? 108 বার করুন, যার যতবার ইচ্ছা করুন, তাতে কিন্তু আপনি নারায়ণ সেবা কিন্তু অবশ্যই দেবেন, ঠিক আছে? ভালো থাকবেন।